আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের এপিসোড দেখার জন্য। আজ নিয়ে এসেছি বৈশাখী স্পেশাল খাঁটি বাঙালিয়ানা ধানের খই দিয়ে মুড়কি ও উপড়া রেসিপি। কিভাবে অল্প উপকরণে চটজলদি এই সুস্বাদু ও সহজ রেসিপিটি তৈরি করা যায় সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। দামি দামি খাবারের ভেতর থেকে কিন্তু আমাদের এই খাঁটি বাঙালিয়ানা খাবারগুলো বিলুপ্তির পথে। চলুন আমরা এই বাঙালিয়ানা খাবারগুলোর সঙ্গে বাচ্চাদের পরিচিত রাখি এবং নিজেরাও খাই। যারা কিনা ওয়েটলেস করতে চাচ্ছেন তারা কিন্তু এই অল্প ক্ষুধা মেটাতে পারেন এটা খেয়ে, এক গ্লাস পানি খেয়ে। ওয়েটলেস করেন যারা তারা এই খাবারটা খেয়ে নিতে পারেন, অল্প ক্ষুধা কিন্তু নিবারণ হবে অনায়াসেই। সবার প্রথম কিন্তু এই খইগুলো থেকে আমি ধানগুলো বেছে নিচ্ছি। এখানে কিন্তু ধানের অংশ থাকে, দেখতে পাচ্ছেন খইয়ের যে এক অংশে ধানগুলো লেগে থাকে সেইগুলো খুব ভালোভাবে ক্লিন করে নিতে হবে, তা না হলে কিন্তু মুখে লাগলে বাজে একটা ব্যাপার হবে, সমস্যা হতে পারে। অবশ্যই ভালোভাবে ক্লিন করে নেব। ক্লিন করে নেওয়ার পর আমি একটু ছড়িয়ে দিচ্ছি একটা পাত্রে। দেখুন, আসলে খেতে না যতটুকু সুস্বাদু, দেখতে অনেকটাই সৌন্দর্য বৃদ্ধি করে। আমার কিন্তু ভীষণ পছন্দের এই খইগুলো কিন্তু আমি চৈত্রী মেলা থেকে নিয়ে এসেছিলাম। উপড়া ও মুরগিও কিন্তু আমি এনেছিলাম, তাই আপনাদেরকে অল্প পরিসরে দেখিয়ে দিচ্ছি এই উপড়া বা মুরগি রেসিপিগুলো কিভাবে তৈরি করা হয়। এখন চুলাতে একটা কড়াই বসিয়ে দেব। চুলার আগুনটা মিডিয়াম আঁচে রেখে এখন দিয়ে দিলাম মেজারমেন্ট কাপের হবে এক কাপের সরি হাফ কাপের চেয়েতেও কিছুটা কম হবে গুড়, ঝোলা গুড় দিয়ে দিয়েছি। আর সামান্য একটু পানি দিয়ে দিয়েছি প্লেটটা ধুয়ে। তারপর অনবরতই আমরা খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে নেব। আমি আবারও বলছি, চুলার আগুনটা কিন্তু মাঝারি আঁচে রেখে এই কাজটা করব, একদমই পোড়া লাগা চলবে না, এদিকে নজরদারি হতে হবে। এই পর্যায়ে দেখতে পাচ্ছেন আমি এক টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম চিনি, এটা অপশনাল, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। এখন দিয়ে দিচ্ছি এখানে হাফ টেবিল চামচ পরিমাণ করে আদার গুঁড়ো। আদার পাউডারটা কিন্তু আমার চ্যানেলে আপলোড করা আছে, চাইলে ভিজিট করে আসতে পারেন। বছর জুড়ে কিভাবে আদা গুঁড়ো করে সংরক্ষণ করা যায় সেটা আমার চ্যানেলে দেওয়া আছে। আর হাফ টেবিল চামচ পরিমাণ দিয়েছি মৌরি, গোটা মৌরি, এটা খুব সুন্দর একটা সুঘ্রাণ তৈরি করে। একটা তেজপাতা ছিঁড়ে দিয়েছি, খুব সুন্দর কিন্তু এরোমাটা বেরোচ্ছে।
দেওয়ার কিছুক্ষণ পরপরই খুব সুন্দর এরোমা বের হচ্ছে। এটা আসলে মুখের স্বাদটাও ব্যালেন্স রাখে। এখন এগুলো উপকরণগুলো দেওয়ার পর অনবরতই নাড়াচাড়া করে নিচ্ছি। আপনারা এরই মধ্যে লক্ষ্য করছেন পানিটা কিন্তু শুকিয়ে গেছে। পানিটা যতক্ষণ না শুকাবে ততক্ষণ পর্যন্ত আমরা নাড়াচাড়া করে নেব। আর একতার হয়ে যাবে যখন, বুঝতেই পারছেন একটা আঠালো ভাব যখন হয়ে যাবে তখনই কিন্তু আমরা বেছে নেওয়া ধানের খইগুলো ঢেলে দেব। অল্প অল্প করে ঢেলে দিতে চেষ্টা করবেন, যেহেতু এখানে অল্প পরিসরে আমি মুড়কি তৈরি করছি সেজন্য কিন্তু আমি সবটুকুই ঢেলে দিয়েছি। ঢেলে দেওয়ার পর অনবরতই নাড়াচাড়ার মধ্যে রাখতে হবে, কোনো অবস্থাতেই থামা চলবে না। তাহলে কিন্তু গুড় যে এটা কিন্তু খইয়ের গায়ে লাগবে না, একটু সমস্যা হয়ে যেতে পারে রেসিপিটা। সেজন্য আমরা অনবরতই নাড়াচাড়ার মধ্যে রাখবো। আপনারা কিন্তু কমিয়ে বাড়িয়ে করে নিতে পারেন। আমি অল্প পরিসরে দেখাচ্ছি আর অল্প করছি বলেই কিন্তু সবটুকু ঢেলে দিয়েছি। ভালোভাবে নাড়াচাড়া করে দেখতে পাচ্ছেন গা মাখা হয়ে গেছে, সমস্ত খইয়ের গায়ে কিন্তু গুড় লেগে গেছে। এই পর্যায়ে আমি চুলার আগুন বন্ধ করে দিয়েছি, একটু নাড়াচাড়া করে নিচ্ছি ঠান্ডা করার জন্য। এখন আমি একটা ছড়ানো মাটির প্লেটে ঢেলে নেব। আপনারা দেখেই বুঝতে পারছেন কতটা পারফেক্ট হয়েছে। একটু আঠালো আঠালো, এরপর একটু ঝুরঝুরে টাইপের। মুড়কি ও উপড়ার পার্থক্য এটাই, মুরগিটা একটু মিষ্টি টাইপের হয়, গুড়টা বেশি দিতে হয়, আর উপড়াটা মিষ্টি টাইপটা একটু কম হয়, একটু ঝুরঝুরে টাইপের হয়। এটাই এটাই পার্থক্য। একই প্রসেসিংয়ে কিন্তু করা হয় মুড়কি ও উপড়া, নাম দুটো দুই রকম হতে পারে, রেসিপি কিন্তু প্রায় একই রকম, শুধু পার্থক্য এটাই, একটাতে মিষ্টি কম আর একটাতে মিষ্টি বেশি। সাদাতে সাদা টাইপের থাকে আর একটা একটু গাঢ় টাইপের থাকে। বেশি গুড় দিলে তো অবশ্যই গাঢ় হবে, আর গুড়ের রঙটা যত সুন্দর হবে মুরগির কালারটাও খুব সুন্দর হবে। আলহামদুলিল্লাহ খাঁটি বাঙালিয়ানা রেসিপিটা তৈরি হয়ে গেছে। এইবার আমি একটা মাটির প্লেটে পরিবেশন করে বিশুদ্ধ ঠান্ডা পানি দিয়ে দিয়েছি মাটির গ্লাসে। কোনো এক সময় কিন্তু কোনো বাঙালির গৃহস্থের ঘরে যদি অতিথি আসেন তাহলে কিন্তু এভাবেই আপ্যায়ন করা হতো, আর অতিথি খুব তৃপ্তি সহকারে খেয়ে নিতেন। চলুন আমরা সবাই বাঙালিয়ানা খাবার থেকে বঞ্চিত না থেকে এগুলোর সাথে সবার পরিচিত করিয়ে রাখি।
আশা করি আজকের রেসিপি ভালো লেগেছে। যদি এই ধরনের টিপস সহকারে বাঙালিয়ানা সহজ রেসিপি পেতে চান তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার বিশেষ অনুরোধ রইল। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রেখে আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর বেশি বেশি বাঙালিয়ানা খাবার তৈরি করবেন, সবাইকে খাইয়ে সন্তুষ্টি রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।